আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শনিবার এবং ইফতারির খুবই সন্নিকটে, যেহেতু চলে আসছে সময়টা, অনেক দিন ধরে ভাবতেছি এই লোকেশনে একটা ভিডিও করব। আর লোকেশনটা হচ্ছে এমন যে এটা একটা সংযোগ ব্রিজ, এর সাথে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন একদম সরু হয়ে সোজা দোহার নবাবগঞ্জ প্লাস ডান দিকে হচ্ছে ঢাকা কেরানীগঞ্জের দিকে চলে গেছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে হাটের পাশে যে এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশে একটি মাঠ, যেটা শিবরামপুর উচ্চ বিদ্যালয় এবং মিতালি সংঘের খেলার মাঠ। সেই মাঠে আপনি এই অন্তত রমজান মাসে আসলে একটি দৃশ্য দেখতে পারবেন। এই যে আমি যেখানে এখন ক্যামেরাটি ধরে রাখছি, এটা হচ্ছে একটা ইফতারি জোন। এখানে বিভিন্ন জায়গা থেকে, ঢাকা থেকে, কেরানীগঞ্জ, দোহার, নবাবগঞ্জ থেকে বিভিন্ন ছেলেরা তারা ফ্রেন্ড সার্কেল নিয়ে একটু খোলা জায়গায় ভালো পরিবেশ ইফতার করার জন্য চলে আসে। এই একটা জোন। আরেকটু দূরে তাকালে দেখা যাচ্ছে পাশে এখানে আরেকটা জোন, ইফতারির জন্য তারাও সরঞ্জামাদি নিয়ে চলে আসছে একদম A to Z। আরেকটু পাশে এখানে আরেকটা ইফতারির জোন আছে, তারা পাশেই কাজ করতেছে। এবং আরেকটু মাঠে ঘোরালে পূর্ব কোণার দিকে একটা ইফতারি জোন, এবং এই পাশে হচ্ছে একটা, আর এই দিকে দেখেন একটা, এইদিকে একটা, আর ওই যে ওই পাশে একটি, পূর্ব দিকে দেখাচ্ছে আরেকটি ইফতারি জোন। যাই হোক, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে একই মাঠে একই জায়গায় প্রায় 10 থেকে 12, এমনকি এই গত শুক্রবারে প্রায় 20টা আপনার ইফতারি পার্টি হয়েছে সবার উদ্যোগে, মানে ফ্রেন্ড সার্কেলরা যা দেয়। পরিবেশটা এত সুন্দর আসলে দেখার মতো। আপনাদের এর আগে একটি ভিডিও দিয়েছি আমি, এই রাস্তার রিভিউ দিয়েছি, আর অত্যন্ত চমৎকার দেখতে পাচ্ছেন পরিবেশ, যেমন পরিবেশ তেমনই এখানে মানুষের সমাগম। ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখেন আরও লোকজন আসছে, এই যে আরেকটা পার্টি চলে আসতেছে। মানে অনেক মজার সিনগুলো আপনি দেখেন। এখানে একটা বিশাল আকৃতির দৈত্যাকার বটগাছ রয়েছে, পাশে মাইল ফলক। এবং আসলে পরিবেশটার কথা না বললে নয়, এখান দিয়ে চতুর্দিকে একটি সুন্দর পরিবেশ রয়েছে এবং পাশে একটি সুন্দর মিনার দেখা যাচ্ছে। এই স্থানটি হচ্ছে শ্রীনগর থানা, বারেখালী ইউনিয়ন, শিবরামপুর 3 নং ওয়ার্ডে পড়ছে। আর এখানে আসলে আপনারা এই চমৎকার ভিউটি দেখতে পাবেন। এবং যাই হোক, আমরা আসলে একজন যারা ইফতারি করতে আসছে, আমরা তাদের ইফতারটা তুলে ধরছি। এখানে অনেক ধরনের ইফতার রয়েছে, দেখেন, দেখতে পাচ্ছি খেজুর, ফল ফলার থেকে শুরু করে লাচ্ছি এবং বিভিন্ন শরবত আছে। আর এই যে আরেক ধরনের শরবত চলে আসছে। আর এখানে যারা ইফতার দূর দূরান্ত থেকে যেমন ইফতারি করতে আসছে একজন, এই যে আমরা একজনকে পেলাম। কি ভাই, কি রোজা?
না, টেস্ট না, আমি বললাম যে কালারটা।
রোজা তো?
না, কালারটা কেমন সুন্দর।
এই, রোজা না?
ভাই, আবার জিজ্ঞেস করবেন।
রোজা।
গাইমে ঘুমে শেষ হয়ে গেছে, আপনাকে জানা।
এই লোকটা কেরানীগঞ্জ থেকে আসছে এখানে ইফতার করতে।
কেন হচ্ছে কেন আইলো?
ভাই, এই যে আমি, ভাই, আমি ময়মনসিংহ থেকে আইছি। খাইও না রে ভাই, খাইও না।
এই যে আরেকজন দেখেন কত তাড়াহুড়া করে মনে করছে আজান দিয়ে দিচ্ছে, এমন ভাবে ইফতারি করতে আসছে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। হুজুর, আপনি কি এখানে ইফতার করবেন? আচ্ছা আচ্ছা, হুজুরে চলে আসছিল, হুজুরকে ধন্যবাদ। আমরা তো এখানে আস্ত তরমুজের ব্যবস্থা দেখতে পাচ্ছি। তো ঠিক আছে ভাইরা, যারা ভিডিওটি দেখলেন আপনারা পারলে আসতে পারেন। এই যে দেখেন বিভিন্ন জায়গায়, আসলে এখানে আসলে মন ভরে যাবে ইফতারের জন্য। ধন্যবাদ সকলকে।